হ্যাঁ, মেয়ে যদি ভালো করে নিজের সংসার নিজে গুছিয়ে করে, ও ঠিক হবে, কেন হবে না?
হ্যালো এভরিওয়ান, দেখো এখানে সকালবেলা দাদা বৌদিরা চলে যাবে বলে সকালবেলা এখানে জলখাবার একটু লুচি আর তরকারি করলাম। দেখো লুচিগুলো ভাজছিলাম আর দাদা বৌদির সাথে অনেক রকম কথা বলছিলাম।
ছেলে তো ভালো।
দাদা বৌদি তো এসছে কী কারণে বলাই হয়নি, তো তোমাদের বলি, ওরা এসেছিলো আজকে আমার দাদার মেয়ের বিয়ে, তাই নিমন্ত্রণ করতে।
বিশ্বর কথা বাদ।
তো দেখো এখানে গল্প করতে করতে লুচিগুলোও ভাজা হয়ে গেছে, ওদেরকে আগে খেতে দিয়ে নিই, চলো ওরা বেরিয়ে যাবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। দেখলে তো সকালবেলা একটু ব্যস্ত ছিলাম, তোড়জোড় করছিলাম টিফিন বানানোর। তো দেখলে তো আগের ব্লগে আমার দাদা বৌদি এসেছিলো, তো দাদা বৌদিরা সব সকালবেলা চলে গেল, একটু টিফিন টিফিন বানিয়ে দিলাম, ওরা খেয়ে বেরিয়ে গেছে। তো এখনও অনেক কাজ পড়ে আছে, এখনও ঘর মোছা, বাসন মাজা অনেক কাজ পড়ে আছে। রান্নাবান্না সেভাবে নেই, অনেক ভাত তরকারি মানে থেকে গেছে আর কি। তো চলো কাজগুলো আস্তে আস্তে করি, তোমরা ব্লগটা দেখতে থাকো। এই যে এখানে এতগুলো বাসন সব ক্লিন করতে হবে, জামা কাপড় ধুতে হবে, ঘর মুছতে হবে, এখনো প্রচুর কাজ। চলো আস্তে আস্তে করি।
হ্যালো এভরিওয়ান, দেখো দুপুরের পর থেকে আর ভিডিও করা হয়নি, কারণ দুপুরে তো সেইভাবে রান্না বান্না করিনি। তো দুপুরে বললাম যে ভাত তরকারি কালকে সব ছিল, সেগুলোই খেয়েছিলাম। আর এখন দেখো রাতে করে নিয়েছি ডিম আলু সিদ্ধ ভাত। তো ভাতে ডিম দিয়ে দিয়েছিলাম, আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, আর এই যে গরম গরম ভাত, একটু লঙ্কা ঘি দিয়ে খেয়ে নেবো। তো সেইভাবে আর কিছু করিনি। চলো খাওয়া দাওয়াটা আগে করে নিই, তারপর পরে কথা হচ্ছে। তোমাদের একটা জিনিস দেখাবো, একটা জিনিস দেখানো বাকি আছে। তো চলো খেয়ে নিই আগে, তারপর দেখি। হ্যালো এভরিওয়ান, দেখো তখন ভাত খেতে খেতে বললাম না তোমাদের একটা জিনিস দেখানোর বাকি আছে। তো এই দেখো দুটো পার্সেল চলে এসেছে ফ্লিপকার্ট থেকে। তো দেখো কি কি অর্ডার করেছিলাম তোমাদেরকে দেখাই, তোমাদেরকে না দেখালে হয়। তো চলো দেখাই। প্রথমে এই পার্সেলটা দেখাই। ওই যে সামনে একটা অনুষ্ঠান বাড়ি এসছে, তার জন্য একটা জুয়েলারি সেট অর্ডার করেছিলাম। দেখো আমার এর আগে খুলে দেখাও হয়ে গেছে, তো দেখি তোমাদের কেমন লাগে আমাকে জানাবে। আর ফ্লিপকার্টে মাঝে মাঝে এত সুন্দর অফার থাকে, দেখো দেখো এই জুয়েলারি সেটটা একটা শাড়ির ম্যাচিংয়ে নিয়েছি, তা যখন শাড়ির সাথে পরবো অবশ্যই দেখাবো। দেখো জুয়েলারি সেটটা দেখে এত ভালো লেগেছে। এই যে সেটটা এরকম, আর এর সাথে দুটো কানের, এই যে দেখো। তো সেটটা কেমন হলো দেখাবে, জানাবে প্লিজ। দেখো এই গেল জুয়েলারি সেটটা। আর একটা দেখাই, একটা হোম ডেকোরেটর জিনিস নিয়েছি। এই জিনিসটা ওরকম ফ্লিপকার্টে দেখছিলাম, এত ভালো লাগছিল জিনিসটা, এসেছেও সুন্দর, কিন্তু জিনিসটা আমি যতটা বড় ভেবেছিলাম তার তুলনায় ছোট। দেখো এরকম একটা কাঠের এর ওপরে দেখো একটা শোপিস, শোপিস বলতে বলা হচ্ছে রিং, মানে চাবি রিং ঠিং ঝুলানোর একটা হ্যাঙ্গিং র্যাক আর কি। তো দেখো একটা কেমন হয়েছে বলবে তো কমেন্ট করে। এর মধ্যে সমস্ত চাবি, বাইকের চাবি, ঘরের চাবি, এগুলো সব হ্যাং করে করে রাখার জন্য এটা দেয়ালে টাঙিয়ে দেবো, টাঙালে কেমন লাগে তোমাদেরকে দেখাবো। তো এটাও কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে। তো এটাই দেখানোর ছিল। এরকম টুকটাক শপিং তো হতেই থাকে আমার। চলো এর সাথে সাথে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে প্লিজ জানাবেন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, good night.